দাদা, এই বালাটা কত আছে?
দাদা, এই বালাটা হচ্ছে সিটি গোল্ড টপ মডেল, এর দাম হচ্ছে 250 টাকা।
বলছি দাদা, কিছু টাকা কম হবে না?
আরে দাদা, এটা ছাগলের হাট না, এর আশেপাশে অনেক দোকান আছে, আপনি যদি কম পান তা ওখানে নিতে পারেন।
দাদা, আমার একটা খুবই আপনজনের জন্য বালাটা কিনছি, বুঝলেন তো। তো টাকা পয়সা কত আছে দেখি। এই 150 টাকা মতো আছে। টাকাটা নিয়ে বাকি টাকাটা পরে দিলে হবে না?
আরে ভাই, পাগলা গায়ে কিয়া, এটা বেলডাঙ্গার বাজার, এখানে কখন কে আছে কখন কে নাই, আর তোমাকে 100 টাকা ধার দিয়ে দেবো?
তাহলে হবে না না ভাই?
আরে দেখ, তাই হয় নাকি?
ঠিক আছে ভাই, আমি আপনার টাকা পুজিয়ে দিচ্ছি। আমার যখন বিয়ে হয়, খুব ভালোবেসে আমার শ্বশুর মশাই এই ঘড়িটা আমাকে হাদিয়া দিয়েছিলেন, 700 টাকা নিয়েছিল। তো ভাই, এই ঘড়িটা রাখেন।
আরে ভাই, আমি তোমার 100 টাকার লেগে 700 টাকার কেন ঘড়ি নিতে যাবো?
আরে ওটা কোনো ব্যাপার না, 150 টাকা ধরেন আগে, ঘড়িটা আপনার কাছে থাক না। এখন তো আমি 100 টাকা দিতে পারছি না, অন্যদিন যদি আসে আর যদি সুযোগ হয় তো সেদিন 100 টাকা দিয়ে আমার ঘড়িটা ফেরত নিয়ে যাব। ঠিক আছে ভাই?
হ্যাঁ ঠিক আছে। এ ভাই দাঁড়াও। আরে ভাই, একটা জিনিস জানা গেল না, আপনি এ বালাটা কার জন্য নিচ্ছেন?
আমার মায়ের জন্য।
তাই তো, কেউ সব কিছু পেয়েও মাকে ভুলে যায়, আবার কেউ মায়ের জন্য সব কিছু হারাতে চায়।
अरे सैफुल्लाह, कहाँ जा रहे हो?
বাজারে এসেছিলাম,
আরে ও সাইফুল্লাহ জি, 7,500 টাকাটা শোধ করতে হবে কি না? তোমার আব্বা টাকা ধারলেই তো কদিন পর মারা গেল, টাকাটা ফকটে নাকি?
সামনে পুকুরের খাজনার টাকা পেলে আপনার টাকা দিয়ে দেবো।
अरे काहे इतना जल्दी है, पैसा मिलेगा कि नहीं मिलेगा?
দেখো দাদা, আমি বললাম তো পুকুরে খাজনার টাকা পেলে আপনার টাকা দিয়ে দেবো, ফির রাস্তা আটকাচ্ছেন কেন?
আবে বান্ডিল কাহেগা, তুই আমার এরিয়াতে এসে তুই আমাকে চোখ রাঙাইছিস? দেখি তো ঝুলাতে কি আছে দেখি। अबे बहुत बढ़िया लगता है सिटी गोल्ड का है। चल घर जा।
ইমরান, এটা আমার মায়ের জন্য।
এই তো আমার হাত দিয়ে কাটছিস মানে?
আবে ভোসড়িকে, টাকা পাস বলে যেখানে সেখানে দাদাগিরি। আমার বাবাই তোকে বড় করেছে ব্যবসাতে, রাস্তাঘাটে বিয়া দেবে চলবে না। চল যা, হাট।
প্যারে দোস্ত, বুজুর্গ, আজিজো, মা, আম্মা জান খুব ইমোশন, তাদের পাক কদমের নিচে আমাদের জান্নাত। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা যেন তাদের মর্যাদা রক্ষা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খুদা হাফিজ।